আচ্ছা কেমন থাকবে আগামী কয়েকদিন হ্যাঁ এখন আমাদের যেটা লেটেস্ট পরিস্থিতি তাতে গতকালকে যে নিম্নচাপটা আমাদের পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উড়িষ্যা ও উত্তর পশ্চিম কাছে ছিল সেটা উত্তর উড়িষ্যাতে সরে গেছে আর আজকে সকালে উত্তর উড়িষ্যা সংলগ্ন উত্তর উড়িষ্যা সংলগ্ন এলাকায় রয়েছে আর এটা আগামী বারো ঘন্টার মধ্যে দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর প্রভাব আর তেমন আমাদের উপরে নেই তবে মৎস্য সমুদ্রের যেহেতু আমাদের বাতাসের গতিবেগ দমকা হওয়ার গতিবেগ থাকবে তার জন্যে মৎস্যজীবীদের জন্যে সতর্কতা জারি আছে আর তার সঙ্গে সঙ্গে আজকে একটা ঘূর্ণাবর্তা তৈরি হয়েছে যেটা আমাদের মধ্য মায়ানমার এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকায় বাতাসের মধ্য স্তর পর্যন্ত বিস্তৃত একটি ঘূর্ণাবর্তা তৈরি হয়েছে বা আছে এই ঘূর্ণাবর্তাটি আগামী কাল পর্যন্ত পশ্চিম দিকে অগ্রসর হয়ে উত্তর এবং মধ্য বঙ্গোপসাগর অঞ্চলে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আর তারপরে ছাব্বিশ তারিখ নাগাদ এটি গভীর নবীনচাপে পরিণত হবে এবং এটা অগ্রসর হবে পশ্চিম দিকেই আর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর বঙ্গোপসাগর এলাকায় যেটি আমাদের উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের পাশাপাশি জায়গা সেই জায়গাতে একটি গভীর নিম্নচাপে পরিণত হবে ছাব্বিশ তারিখে আর এটি সাতাশ তারিখে আমাদের উড়িষ্যা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে এই হলো আমাদের আবহাওয়ার পরিস্থিতি যাতে এই এর কারণে আমাদের মূলত যেটা সব থেকে বড় সতর্কতা রয়েছে সেটা হচ্ছে ফিশারম্যানদের জন্য বা মৎস্যজীবীদের জন্য মৎস্যজীবীদের আগামী পাঁচ দিন পর্যন্তই সমুদ্রে যেতে মানা করা হয়েছে কারণ সমুদ্রে উত্তাল থাকবে এবং দমকা হওয়ার জন্যে দমকা হওয়া পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ এবং সাথে পঞ্চান্ন পর্যন্ত সর্বোচ্চ পঞ্চান্ন পর্যন্ত যেতে পারে তার কারণে মৎস্যজীবীদের আগামী দিন সমুদ্রে যেতে করা হয়েছে আর এই এখন যেটা আমাদের বৃষ্টিপাত এবং স্থলভাগের আবহাওয়ার যেটা পরিস্থিতি তাতে আগামী কয়েকদিনই অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত যেটা আমাদের আছে আজকে থেকেই সেটা কন্টিনিউ করবে আগামী সাত দিন পর্যন্তই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত মূলত আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এটি চলবে তবে জায়গাতেই হবে ভারী বৃষ্টিপাতের তেমন সতর্কতা আমাদের নেই কেবলমাত্র আমরা আজকের যে পরিস্থিতি সেই হিসাবে সাতাশ তারিখে উপকূলবর্তী কয়েকটা জেলাতে যেমন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর এই তিনটি জেলার মধ্যে একটি জায়গায় করে বৃষ্টিপাত হতে পারে আর বাকি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত তবে সাতাশ তারিখে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়তে পারে এবং মেঘের পরিমাণ বা মেঘাচ্ছন্ন আকাশের পরিমাণ ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত ছাব্বিশ বা সাতাশ তারিখে ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত বাড়বে যেমন এখন আগামী দু দুদিনে যেটা থাকবে সেটা হচ্ছে কিছুটা রোদ্রজ্জ্বল আবহাওয়া আবার মেঘলা আকাশ এবং এক দু পশলা বৃষ্টি কিন্তু সাতাশ তারিখে মেঘলা আকাশের পরিমাণ বাড়বে এবং বৃষ্টিপাতও কয়েক পশলা হওয়ার সম্ভাবনা থাকবে তবে মোটের উপরে সেটা হালকা থেকে মাঝারি থাকার সম্ভাবনাই বেশি ওই বাকি যে দুটি তিনটি জেলা বাকি ছাড়া আর কলকাতা তার পার্শ্ববর্তী জেলা কলকাতা তার কলকাতা তার পার্শ্ববর্তী এলাকার জন্য যেটা বলা হয়েছে আগামী তিন সাধারণত মেঘলা আকাশ থাকবে তবে রুদ্রজ্জ্বল হবে এবং বৃষ্টিপাত এক থেকে দু পশলা হতে পারে হালকা থেকে মাঝারি আর কলকাতাতেও সাতাশ তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা আছে কয়েক পশলা হতে পারে তবে মাঝারি ধরনের বৃষ্টিপাত সর্বোচ্চ থাকতে পারে উত্তরবঙ্গে যেটা উত্তরবঙ্গে আগামী কয়েকদিন করেই বৃষ্টিপাত হবে আর জায়গাতেই থাকার উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ ছাব্বিশ সাতাশ তারিখ থেকে কিছুটা বাড়ার সম্ভাবনা থাকবে আর আগামী কয়েকদিনে এই যে বৃষ্টিপাত হবে তার সঙ্গে মূলত বজ্রবিদ্যুৎ সহ আহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে তার জন্য বজ্রপাতের কিছুটা সতর্কতা দেওয়া হয়েছে এখন যেটা আমরা নাও কাজটাও কভার করি এই বজ্রপাতের সতর্কতা কয়েকটা জেলায় যেমন আগামী চব্বিশ ঘন্টাতে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া ঝাড়গ্রাম পুরুলিয়া বীরভূম পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে রয়েছে এই হচ্ছে এখনকার আমাদের আবহাওয়ার পরিস্থিতি আর